তোর বোতাম লাগা
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন এটা আমাদের থাইল্যান্ড থেকে আসছে, একদমই নিউ কালেকশন, নিউ অ্যারাইভাল। যার এটা লাগে সেটাকে দেখেন, মাথা খারাপ করার মতো কালেকশন আসছে ব্যাংকক থেকে। আমাদের এইবার এত কালেকশন আসছে, এত কালেকশন আসছে, আমরা এক্সাক্ট লাইক কোন লাইভে কোনটা দেখাবো, কোন লাইভে কোনটা দেখাবো, কখন কোনটা দেখাবো, এরকম একটা কনফিউশনে পড়ে গেছি।
প্লাস্টিক, ওই যে ওই হ্যাঙ্গারটা দেন আগে, ওই যে স্টিলের হ্যাঙ্গার দেন আগে, এটা সীমানা আগে এটা দেন,
By the way, thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন, আর হোপফুলি আমাকে দেখতে খুবই সুন্দর লাগতেছে।
ম্যাম শেয়ার দিছে কেউ?
মাত্রই আসছে।
না কেউ শেয়ার দেয়নি, কেউ শেয়ার দেয়নি, লাইভটা শেয়ার করো।
হ্যাঁ, আমাকে বলেন না
অ্যান্ড যারা যারা দেখতেছেন thank you so much. আমি লাইভে
এটাও ঠান্ডা,
ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নেন, হ্যাঁ। অ্যান্ড একটার থেকে একটা বেশি সুন্দর হবে, কার কোনটা লাগে সে জাস্ট এটাকে দেখেন। ওয়াও, এই হচ্ছে এটার ব্যাগ সহ। হ্যাঁ,
ম্যাম, শেয়ার নিচ্ছে না,
কি দেখাইছে
ওই যে আগের মতো রেট।
কেন?
আজকে আমি বলি ফরএভারের লাইভ ইয়াতে কালকে 12টার পর লাইভ হইছে একটা,
আমি একটা, তুমি দুইটা।
আমি দুইটা, তারপরে শিলা একটা করছে।
হ্যাঁ, শিলার তো শেয়ার হয়নি, এটা
আচ্ছা,
শিলার লাইভ কোনো শেয়ার হয়নি। 12টার পর আমি একটা, না আমি একটাই দিছি।
আমনে দুইটা কেন? হ্যাঁ, অফিসে একটা, লাইভ একটা, দুইটা।
হ্যাঁ, তো 12টার পরে একটা, অফিসে একটা, দুইটা, ওখানে একটা, তিনটা, তুমি দুইটা, পাঁচটা লাইভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটা এখন দিছে, এটা ছয়টা, এই যে ছয়টা টানে নিয়ে আপনার আইডি দিয়ে ট্রাই করে দেন, আপনার আইডি থেকে ট্রাই করে দেখেন।
এটা থাকে এটাতে, এটা এই সর্বনষ্ট বোতাম লাগা
লাইভ কি কেটে গেছে?
আমি একটু ট্রাই করে দেখি।
নিয়েছে
আমি একটু দেখি কি করতেছে। আচ্ছা, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। And thank you so much. এই মুহূর্তে আমি লাইভ করতেছি Forever Tony থেকে, অ্যান্ড হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। অ্যান্ড আমার পরা ড্রেসটা কে কে নিতে চান, দেখছেন কি স্ট্যান্ডার্ড, কি সুন্দর, কি কোয়ালিটিফুল একটা কালেকশন, আমার খুব পছন্দের।
কাগজগুলো উঠাইয়া ডয়ারে রাখেন।
তুমি কেমন আছো? আসিফ হোসেন আসিফ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. আচ্ছা, আইরিন আক্তার লিখেছেন হাই, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
নিয়েছে মনে হয়।
না, আমি এখন ওই পেজে এখনো দেইনি। Thank you so much, thank you যারা যারা দেখতেছেন।
উঠাও উঠাও,
আচ্ছা, আমি একটু হসে গেলাম, তাহলে আপনি দিয়ে ট্রাই করেন একটু পরে।
একটা একটা করে আমার ওই ফোনটা নিয়ে শুয়ে থেকে, হ্যাঁ আমার ব্যাগের মধ্যে।
ওই রুম ওইখানে।
কাগজ সব উঠাও,
সো আমি এখন Forever Tony থেকে লাইভ আসছি। আসিফ হোসেন, আমি আপনার খুব পছন্দের মানুষ, thank you so much. Wow, তো এই ড্রেসটা, এটা হচ্ছে দেখেন, এটার ব্যাক ফ্রন্ট সবকিছু অনেক সুন্দর, তাই না?
উপরেই রেখে দাও।
এটার ব্যাক ফ্রন্ট সবকিছু অনেক সুন্দর। অ্যান্ড ড্রেসের এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা 34 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন। কারণ হচ্ছে এটা কিন্তু এরকম সামনের দিকে এরকম প্লেন দেখেন প্যান্টটা, পিছনের দিকে এরকম ইলাস্টিক। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা দেখেন লাইক অ্যাম্বোস টাইপের একটা কাপড়, মানে অ্যাম্বোস করা এরকম খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন, বা ফ্যাব্রিকটা এরকম একটা ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটা হচ্ছে এটার উপরে শার্ট স্টাইলে একটা টপস, খুব সুন্দর।
এবার সে দেখো,
ম্যাডামের ব্যাগে শুধু এইটা আছে, আর বাকিগুলো নিয়ে আসেন।
এটার সাথে হ্যাঁ এটা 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 আমি চাচ্ছি। আচ্ছা, আজকে মেলা থেকে অনেক শপিং করেছি। Sadia Sultana, thank you, thank you, really thank you আপু, thank you so much, thank you.
ওই যে আরেকটা আছে ওটা loan, clip hanger আরেকটা আছে ওটা নেন, ওই যে আমি দেখতেছি, দাঁড়া দাঁড়া।
Sanvee's by Tony থেকে শপিং করার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।
বলো
আচ্ছা, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। শেয়ার নিছে তো?
নিচে।
তুমি আর দিও না কিছু, হ্যাঁ আজকে আর 12টার আগে আর লাইভ করবো না, বুঝছো?
ওকে, তো এই সানভিজের এইটা।
আচ্ছা দেখি কি করা যায়। Okay, so thank you so much. And এটা দেখেন, এটা কি সুন্দর, ওয়াও কি সুন্দর একটা কালেকশন না এটা, এটা অনেক সুন্দর। সো এক্স্যাক্টলি আমার পরাটার কালার এটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আসছি। জান্নাতুল ফেরদৌসি লিখেছেন আমি আপনাকে খুব পছন্দ করি, thank you আপু।
পকেটে আছে
এটা হচ্ছে দেখেন, এটার ব্যাগটা কই, এই যে সবগুলোর সাথে এরকম ব্যাগ হবে দেখেন। এটা হচ্ছে দেখেন এরকম ব্যাগ হবে, এটার সাথে, এটা ঠিক আমার পরাটার কালার, এটার সাথে এরকম ব্যাগ হবে। সবগুলো এরকম অনেক সুন্দর কালেকশন, এগুলো আমাদের একদমই নিউ কালেকশন আসছে থাইল্যান্ড থেকে।
এটা খুলে আরেকটা রেডি করো,
অ্যান্ড এই যে আমারটার সাথে এরকম ব্যাগ হবে, হ্যাঁ সবগুলোর সাথে এরকম ব্যাগ হবে।
আয়রন নষ্ট করো না।
আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমারটা রেখে দাও। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, লুক। এই যে দেখো, তোমরা এগুলা দিয়ে এরকম ওই ভিডিওটা বানাইতে পারো, অনেক সুন্দর।
এখানে করলে বেশি ভালো হবে না ম্যাডাম?
বাইরে তো করতে পারো।
তাই করবো,
ওয়াও কি যে সুন্দর না, অনেক জোস আপু, আপনাকে খুব পছন্দ করি, thank you.
তোমার দিয়ে হবে না।
আর অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. যার যেটা লাগে আপু, যার যেই রকম কালেকশন পছন্দ, যে যেটা নিতে চান Forever Tony তে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন ফরএভার টনিতে।
আপনার কাজ কি করছে দেখ, এভাবে দিলে ম্যাডাম রাগ হইবে।
এরকম ইনবক্স করে ফেলবেন। অনেক নাইস নাইস কালেকশন দেখেন, অনেক জোস কালেকশন এটা। এটা দেখেন ঠিক আমার পরাটার কালার, এই কালারটা থাকে না খুব ডিফারেন্ট একটা কালার, এই কালারটা সবাই অনেক পছন্দ করে, একদম নুড টাইপের একটা কালার।
ধরো এটা আমি জ্যাকেট দিই,
অ্যান্ড এটা অনেক স্ট্যান্ডার্ড স্মার্ট একটা লুক দিবে আপনাকে, অনেক স্মার্ট একটা লুক দিবে। হ্যাঁ, এরপর আসেন এইটার মধ্যে আরেকটা নাইস একটা কালার, সব কয়টা কালার দেখে ভালো লাগতেছে দেখেন, পরার পরে এত সুন্দর লাগবে।
এরকম একটা করে ভিডিও নিয়ে নিতাম,
প্যান্টের ডিজাইনটা দেখেন সামনের দিকে পিছনের দিকে, অ্যান্ড প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট আছে, এই যে দেখেন দুই পাশে এরকম পকেট আছে। হ্যাঁ, দুই পাশে এরকম পকেট আছে। অ্যান্ড এইটার ব্যাগটা দেখি, এই যে
হাতের মতো একটা ভিডিও নিয়ে নিলে ভালো
সবগুলোর সাথে এরকম ব্যাগ আছে। হ্যাঁ, তাহলে এতক্ষণ বলো নাই কেন?
দিলে
সবগুলোর সাথে এরকম ব্যাগ আছে, সবগুলো অনেক অনেক সুন্দর।
কি হয়েছে?
ফাহিম, তুমি একটা কালকের মতো ভিডিও নিবা না?
হ্যাঁ হ্যাঁ
তুমি ওরে ভাই,
দেখাবে এখন কি বলছে?
হ্যাঁ আবার দেখা অসুবিধা কি? এর পিছনে কি এগুলো রাখছো?
দিলে হ্যাঙ্গার ওই পাশ থেকে একটা দাও। এগুলাই সব হ্যাঙ্গার করাই আছে, সমস্যা নেই। ওই পাশ থেকে না। আচ্ছা ওইটা আবার সবার লাস্টে দেখা যাবে।
আপু শোরুম চাই, সাদিয়া সুলতানা কোথায় শোরুম চান আপু বলেন? তুমি এত সুন্দর কেন? Jannatul Adam, thank you so much. Javed Khan, so lovely, thank you so much. Size আপু এগুলো ফ্রি সাইজ, এটা আপনি 34 থেকে এটা 40-র আপুরা পড়তে পারবে, এটা 42 পড়তে পারবে, 34 থেকে 40, 34 থেকে 40-র আপুরা পড়তে পারবে।
ধরো 40 সুন্দর আছে।
সুন্দর লাগতেছে, সুন্দর হইতেছে।
হুম হুম হুম
রেডি
আমার কাছে দেন, আমি পাশ দিয়ে লাগাই।
স্টার্ট।
এই ধরনের কালেকশনগুলো পরে আপনি অফিসেও যেতে পারবেন, অফিস গোয়িং আপুরা নিতে পারেন, ইউনিভার্সিটি গোয়িং আপুরা নিতে পারেন।
ঝটপট দেন।
অনেক সুন্দর এরকম ব্যাগ সহ, সাথে এরকম একটা ব্যাগ থাকবে, ব্যাগটা খুব কিউট। অ্যান্ড এটা এক্স্যাক্টলি আমার পরাটার কালার, এটা ফ্রি সাইজ। হ্যাঁ, 34 থেকে 40 সবাই পড়তে পারবেন, দুইটা পকেট থাকবে। এরপর আসেন এটার মধ্যে আমরা দেখাই ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন।
হুম হুম আপনি বারবার এক ভুল করেন কেন? কি ওইটা ধরেন
রেডি?
দাঁড়ো দাঁড়ো। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে দেখেন, ব্ল্যাকটাও খুব সুন্দর।
দেন
এই যে দেখেন প্লেন সামনের দিকে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাক। অ্যান্ড এটা দেখেন সাথে ব্যাগ থাকবে, সবগুলো এরকম। ব্ল্যাকটাও কি সুন্দর লাগতেছে তাই না? পরার পরে জিনিসের সৌন্দর্যটা আরো বেশি ফুটে ওঠে, এই ড্রেসের সৌন্দর্যটা পরার পরে বেশি ফুটে ওঠে। অ্যান্ড একটা থেকে একটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড হোয়াইটটা এখন আমি আপনাদেরকে দেখাবো, হোয়াইট ওয়ান অনেক বিউটিফুল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
রেডি স্টার্ট.
হোয়াইটটা দেখেন, ওয়াও, হোয়াইট অলওয়েজ স্টানিং লাগে, মাই গড। হোয়াইট সবাইকে অনেক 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 প্রিটি লাগে।
হ্যাঁ এদিকে আসেন,
হোয়াইটের উপরে আসলে কিছু নাই তাই না?
তুই এটা লাগান।
যারা হোয়াইট লাভার আছেন জাস্ট লুক, এটা হচ্ছে হোয়াইটটা। চিন্তা করেন আমি যদি হোয়াইটটা পরি আর এরকম যদি পার্ল পরি গলার মধ্যে, দেখতে কি যে ভাল লাগবে। আমি যে কালারটা পরছি এই কালারটাও সুন্দর অ্যান্ড অলসো হোয়াইটটা সুন্দর।
Back.
ব্যাগটা দাও। অ্যান্ড এগুলো সবগুলোর সাথে এরকম আপনার ব্যাগ হবে, হ্যাঁ এরকম সবগুলোর সাথে ব্যাগ হবে, এক্সট্রা একটা ব্যাগ থাকবে সবগুলো ড্রেসের সাথে। মনীষা সিং লিখেছেন ও তনি, হ্যালো আপু কেমন আছেন? Thank you so much. Hello Misha Sultan আপু, এটা আমি গিফট পাইছিলাম। আচ্ছা এরপরে দেখেন,
তো আপু আরেকটা লাগান তাড়াতাড়ি,
এটা হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে, না মিল্কি হোয়াইট বা অফ হোয়াইট এরকম একটা colour.
এটা পরে আরো দুইটা বাকি।
This is not pure white, একটা তো পিওর হোয়াইট দেখাইছি আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। কালারগুলো বেশ সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড এটার ব্যাগটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যে কালারটা লাগে। দেখছেন এটা হচ্ছে এটার সাথে ব্যাগ, সবগুলোর সাথে এরকম ব্যাগ থাকবে, সবগুলো ড্রেসের সাথে আপনারা এরকম ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগ সহ এই ড্রেসগুলো পাবেন। যার যে কালারটা লাগে সে জাস্ট ওই কালারটাকে সাথে সাথে নিয়ে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে সুপ্রিয়া ভট্টাচার্য সানায় লিখেছেন স্মার্ট মেয়ে, thank you so much. Sadia Sultana ব্রাহ্মণবাড়িয়াতে showroom চাই ইনশাআল্লাহ আপু। ওয়াও,
এই ওগুলো নাও, নিচের গুলো নাও, নিচে দিয়ে করো।
রেডি, স্টার্ট।
এটা আমার পরোটার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরোটার আরেকটা জোস অ্যান্ড নাইস একটা কালার। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, হ্যাঁ এই হচ্ছে এটা এক্স্যাক্টলি আমার পরোটার আরেকটা কালার।
এই যে প্যান্টটা দাও, প্যান্টটা দাও।
অ্যান্ড এটার ইয়েটা দেখেন, ও সরি এটার ব্যাগটা দেখাই দিই। এই যে সবগুলোর সাথে এরকম ব্যাগ থাকতেছে, হ্যাঁ সবগুলোর সাথে এরকম ব্যাগ থাকতেছে। সো যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে, হ্যাঁ
আরেকটা নাও, আরেকটা নাও, আর দুইটা আছে।
আর কয়টা আছে?
আরেকটা আছে বেজ কালার।
স্টার্ট।
এই কালারটা আমি একবার দেখাইছিলাম, তারপর আমি আপনাকে আরো একবার দেখাই দিই।
একটা না? হুম হুম দাও।
দেখেন অনেক জোস, অনেক নাইস অ্যান্ড জোস কালার, লুক অনেক সুন্দর।
কি না না প্যান্ট প্যান্ট
এই কালারটা খুবই সুন্দর, প্রিটি কুসুম কুসুম একটা কালার, হ্যাঁ কুসুম কুসুম কালার। অ্যান্ড এটা হচ্ছে যে কালারটা নুড টাইপের একটা কালার, অনেক স্ট্যান্ডার্ড লাগে এই কালারটা, হ্যাঁ খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, ওয়াও।
জোরে। স্টার্ট।
অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এটার সাথে এই ব্যাগটা পাবেন।
প্যান্ট
অ্যান্ড এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ। অ্যান্ড এগুলোর প্রাইস কত টুম্পা? আগেরগুলো কত ছিল?
3000।
3050 টাকা, 3050 টাকা করে। ওকে, ব্যাগ সহ 3050 টাকা করে। 34 থেকে 40 আপনারা পড়তে পারবেন। আয়ুনিস নকশি মেকওভার লিখেছেন তনি আপু তোমার সাথে কাটানো সময়গুলো মিস করি, আপনি কি আজকে ব্রাহ্মণবাড়ি এসেছিলেন? Thank you so much. আমার পরোটা খুব সুন্দর। আমার পরোটার ব্যাগটা দিয়ে দিত, ব্যাগটা দিয়ে দাও।
এই হোয়াইট ব্যাগটা দাও তো, ব্যাগটা তো অনেক সুন্দর।
ম্যাডামের ব্যাগের ড্রেসের লগে ব্যাগটা আছে।
এফআইএম দেখো, এই ব্যাগটা কি সুন্দর, তাই না?
হুম,
এটা ব্ল্যাক নাই?
না, শেষ।
ছিল, শেষ।
এই ব্যাগটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা ব্যাগ।
2950 টাকা, 2950 টাকা মাত্র ম্যাডাম। তারপরে আবার 20% Discount আছে।
2900, তার উপর আবার 20% Discount.
50। জি,
রিয়েলি?
খুবই সুন্দর।
2950 টাকা, তার উপর আবার 20% Discount আছে। অনেক সুন্দর ব্যাগটা এটা।
এবার হয়তো নাই আসলে,
এই ব্যাগটা খুব সুন্দর, দেখছেন, অনেক জোস। 2950 টাকা, আবার 20% Discount আছে, দেখছেন? ওয়াও, কি সুন্দর না ব্যাগটা। 2950 টাকা, তার উপর আবার 20% Discount আছে।
এটা তো আরো বেশি সুন্দর, এটা যতবার আনা হয়েছে ততবারই শেষ।
এটা আরো বেশি সুন্দর। এগুলো যতবার আসে আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। দেখেন, ওয়াও, একটা কালেকশন, ভিতরে অনেক স্পেস আছে। ও, এটার সাথে আবার একটা ওয়াও, খুব সুন্দর একটা পার্স আছে, অনেক সুন্দর দেখেন। এন্ড এই যে দেখেন, এটার সাথে এটা আছে না। এই ব্যাগটার প্রাইস কত?
3550, Discount 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর লাগতেছে, সামনের দিকে রাখছে, এত সুন্দর লাগতেছে, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, লুক, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এই ব্যাগটা আমার সামনে এরকম আমি দেখতেছি, অনেক জোস লাগতেছে এটা। আপু আমার পরোটা আমি দেখাই দিছি, আপনারা একটু দেখে নিন। ওয়াও, এর ভিতর অনেক স্পেস। ও, এটার সাথে ব্যাগ আছে দেখেন, এটার সাথে আরেকটা এরকম পার্স আছে। আর এগুলোর ভিতরে ক্রস বেল্ট আছে, আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, কত এটার প্রাইস?
3550, Discount 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা। একটু মিল্কি হোয়াইট টাইপের একটা কালার, অনেক জোস, নাইস একটা কালার, নাইস নাইস একটা ব্যাগ।
এটা সুন্দর না?
এবার দেখা, আমি আরো একটা ব্যাগ দেখাই। আজকে তোমার সাথে দেখা হয়েছে, তুমি সরাসরি অনেক cute. Fahad Rupali, thank you, thank you. এই ব্যাগটা দেখেন, অ্যান্ড এটা হচ্ছে বেল্ট, ক্রস বেল্ট। অ্যান্ড এই হচ্ছে আপনার ব্যাগটা। এটার প্রাইস কত?
3250, ডিসকাউন্টে 2600,
3250, ডিসকাউন্টে 2600 টাকা,
2600, 20% Discount.
20% ডিসকাউন্টে। হ্যাঁ, আমার পরোটা আপু 3050 টাকা। একটা পরীক্ষা প্রিলি টিকসি সামনে লিখিত, দোয়া করিও শোনা, চাকরিটা হলে তোমার সাথে দেখা করতে আসবো ইনশাল্লাহ। মিশা সুলতান আপু, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
এই সানভিসের থেকে ব্যাগ নিয়ে আসেন তো, সকালে এসে Transfer করবো।
অনেক দোয়া রইল আপু, thank you so much. Next লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ। কেন তোমাদের